ভুলেও শনিবার দিন এই সাত জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোনো কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। এক, শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। দুই, শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। তিন, শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো। চার, দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। পাঁচ, যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। ছয়, শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। সাত, বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। বাসন্তী পুজোর মহা অষ্টমীতে তৈরি দুই মহাসংযোগ। পাঁচ রাশির ভাগ্যে বিপুল অর্থলাভ, চাকরিতে প্রমোশন। চৈত্র নবরাত্রি বা বাসন্তী পুজো চলছে। দেশ জুড়ে পালিত হচ্ছে দেবী দুর্গার পুজো। বাসন্তী পুজোর অষ্টমী এবং নবমী অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দিন। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী এই বছরের অষ্টমী তিথিতেও অনেক আশ্চর্যজনক কাকতালীয় ঘটনা ঘটছে। অযোধ্যার জ্যোতিষী পণ্ডিত কল্কি রাম জানালেন, জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে এই দিনে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগের সংমিশ্রণ রয়েছে। এর প্রভাব পড়বে এক দুইটি রাশির জাতক জাতিকাদের উপরেই। এটি কিছু রাশির লোকেদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং বেশ কয়েকটি রাশির উপর নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সমাজে সম্মান বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা বড় পদ পেতে পারেন। নির্বাচনী রাজনীতিতে সক্রিয় ব্যক্তিরাও উপকৃত হবেন। অমীমাংসিত কাজ শেষ হবে। ব্যবসায় লাভ হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা হঠাৎ করে বিপুল আর্থিক লাভ পাবেন। ব্যবসায় উন্নতি হবে, কর্মজীবনে উন্নতি হবে, সমাজে সম্মান বাড়বে, বকেয়া অর্থ ফেরত আসবে এবং পরিবারে সমৃদ্ধি আসবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর অর্থলাভের সম্ভাবনা রয়েছে। সমাজে সম্মান বাড়বে, শত্রুরা পরাজিত হবে, বিদেশ ভ্রমণে যেতে পারে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা কর্মজীবনে দারুণ উন্নতি করতে পারেন। চাকরিতে পদোন্নতি পেতে পারেন। আর্থিক অবস্থা মজবুত হবে। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আসছে সুসময়। সম্পত্তিতে লাভ হবে, দান করার প্রবণতা বাড়বে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে, বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তারা প্রতিটি কাজে সাফল্য পেতে পারেন। তো এই ছিল আজকের শনিবারের কিছু মূল্যবান Vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।